বরিশালের লঞ্চের ধাক্কায় খুলনা আউট। বরিশালের লঞ্চের ধাক্কায় খুলনা দিশেহারা, অলরেডি হেরে গেল। কয় উইকেটে? পাঁচ উইকেটে হেরে গেল। বরিশালের জেতায় ঢাকা শিবিরে উল্লাস, বরিশালের জেতায় ঢাকা শিবিরে উল্লাস। অন্যরকম ফিল আসতে আছে যে একটু চান্স আছে, যদি এই চান্সটা হারিয়ে যেত, একটু চান্স আছে, শুধু একটু চান্স আছে, একটু চান্স আছে, শুধু একটু চান্স আছে, সেটা আপনাদের সাথে বিস্তারিত করব। ঢাকার অল্প একটু চান্স আছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। কি চান্সটা আছে? আজকে যদি কোনোভাবে যদি খুলনা যেতে যেত তাহলে ঢাকা এন্ড হয়ে যেত একদম। এখন সামান্য একটু বাকি আছে ঢাকার জন্য, সেটা আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো যে সামান্য কি বাকি আছে, যে কি একটু বাজানো আছে, কোন সুতাটু বাজানো আছে। বরিশাল জেতায় ঢাকা ক্যাপিটালসের একটু সুবিধা হয়েছে, যেহেতু ঢাকা বাদ পড়ার লাইনে চলে আসছে, তারপরও একটু সুবিধা আছে যে ঢাকা ক্যাপিটালসে যদি কোনোভাবে আজকে যদি এই খুলনা জিতকে যেত, ঢাকার এই সিলেটের সরি বরিশালের বিপক্ষে যদি সিলেট এই খুলনা যদি জিতে যেত তাহলেই আমাদের ঢাকা নাই হয়ে যেত, তাহলে ঢাকা নাই যেত, তাহলেই উড়ে যেতাম আমরা। কিন্তু ফাইনালি আজকে খুলনা হেরে যাওয়ায় আমাদের সামান্য একটু রাত্রির পর্যন্ত, রাত্রির দশটা পর্যন্ত আমাদের সুযোগ আছে যে আমরা থাকবো না না থাকবো। রাত দশটার সময় আমাদের ভবলুলিয়া সাঙ্গু হয়ে যেতে পারে, আমরা এবার বিপিএল থেকে আউট হয়ে যাইতে পারি। রাত দশটা পর্যন্ত এখন সুযোগ আছে। আর যদি কোনোভাবে যদি আজকে খুলনা জিতে যেত এখন ম্যাচটা, তাহলে আমরা অলরেডি বিদায় নিয়ে বিদায়ের কাজটা সেরে ফেলতাম, যদি কোনোভাবে খুলনা আজকে ম্যাচটা জিততো। বোঝেন, বরিশালের সাথে যদি খুলনা জিতে যায় তাহলে তো অন্যরকম একটা এই আসে, আবহাওয়া আসে। এই আবহাওয়াটা সত্যি আমাদের জন্য খারাপ, বিশাল খারাপ একটা কিছু নিয়ে আসতে আসলো, সেটা থেকে আমরা রেহাই পেয়েছি। এখন মূল কথায় আসি যে ক্যাম্বায় মেনেছে খুলনা অলরেডি দশটা খেলা শেষ। খুলনা দশটা খেলে তাদের পয়েন্ট হয়েছে আট, দশটা খেলে খুলনার পয়েন্ট হয়েছে আট। দেখতে আছি আমি যে খুলনার খুলনার পয়েন্ট হয়েছে, খুলনার সাথে আট আট পয়েন্ট। খুলনার এরপর খেলা আছে কাদের সাথে? ঢাকা আর রংপুর। তা রংপুরের বিপক্ষে যদি কোনোভাবে খুলনা হারে তাহলেই হয় খেলা। রংপুরের বিপক্ষে যদি খুলনা হারে তাহলে ঢাকা যদি পরপর বরিশাল এবং রংপুরকে হারাইতে এই বরিশাল এবং এই ঢাকাকে সরি ঢাকা বরিশালকে এবং খুলনাকে যদি হারাইতে পারে, আর যদি আজকে রাজশাহী জিতে, রাজশাহী যদি হারে, তাহলে আমরা দ্বিতীয় রাউন্ডে যাইতে পারবো। এটা ছাড়া আমাদের উপায় নেই। আজকে আমি গোলাই মোলাই যেতে সব কিছু কেন তা জানি না। মানে আমরা তো ঢাকা তো গত মাসেই বাদ পড়ে গেছি, বলতে গেলে গত মাসেই বাদ পড়ে গেছি। আজকে অল্প একটু বাজানো আছে, ওই বাজানোটু অপেক্ষা আছি, ওই অপেক্ষাটার জন্য আমরা বসে আছি যে কি হয়, কি পরিস্থিতি, কিভাবে আমরা কাটাবে। আমাদের এই ঢাকা ক্যাপিটাল নাই হয়ে গেছে। আজকে একটু পারফরমেন্সটা বলে আপনাদের সাথে একটু কথা বলি যে আজকে পারফরমেন্সটা কি হয়েছে খুলনার বিপক্ষে। খুলনা রান করছে একশো সাতাশি রান, একশো অষ্টআশিতে টার্গেট দিছিল খুলনা। বরিশাল করছে একশো অষ্টআশি, পাঁচ বল রেখে পাঁচ উইকেট হাতে রেখে, পাঁচ বল পাঁচ উইকেট হাতে রেখে তারা এই কামটা করে ফেলছে, আজকে গড়াই লেছে কামটা। আর হৃদয় করছে সাত বলে এগারো, একশো একা সাইড ছক্কা সাইড। তামিম ইকবাল তামিম ইকবাল করছে পঁচিশ বলে সাতাশ, টেস্ট খেলতেই আছে, এক চার দুই ছক্কা। মালান সাতত্রিশ বলে তেষট্টি রান, আট চার তিন ছক্কা। মুশফিক সতেরো বলে দুই ছক্কা চব্বিশ। মাহমুদুল্লাহ তেরো বলে চব্বিশ, এক চার দুই ছক্কা। ফাহিম এই ফাহিম আশরাফ ছয় বলে এক চার দুই ছক্কা। নবী দশ বলে পনেরো রান এক উইকেট। দেড়শো স্ট্রাইক রেটে এই দুইজনে দেড়শো স্ট্রাইক রেটে খেলছে, আর ফাহিম আশরাফ খেলছে তিনশো স্ট্রাইক রেট। আর বোলিংয়ের কথা বাদ দিলাম, বরিশাল অলরেডি পয়েন্ট টেবিলে এক নাম্বার উঠে গেছে, এক নাম্বারে অলরেডি পয়েন্ট টেবিলে উঠে গেছে আমাদের বরিশাল। বরিশাল উঠে যাওয়া মানে আজকে যদি কোনোভাবে হেরে যেত খুলনার সাথে, তাহলে আমাদের আজকে নাই হয়ে যেতাম, সেখান থেকে আমরা ওভারকাম করছি, এটা ভালো লাগতেছে। এখন দেখা যাক রাতের রাত্রের ম্যাচটার জন্য আমরা এক্সাইটেড, পুরো তাকিয়ে আছি যে কোনোভাবে যদি রাজশাহী না জিততে পারে, রাজশাহী জিতলে পারে আমরা বিপিএলের বাড়ি বন্ধ, এই আমাদের থালবান্ড সব বন্ধ করে বসে থাকতে পারি। আমাদের চাল টুল কিছুই নাই, তাহলে আমরা বন্ধ করে বসে থাকি, শুধু থালবান্ড দিয়ে জল দিয়ে রান গিয়ে কোনো কিছু হবে না। সেই অবস্থা, সেই পরিস্থিতি আমাদের আজকে অলরেডি হয়ে গেছে। এটা আমরা আশা করতে পারি যে আজকের ম্যাচটা অন্তত ভাই রাজশাহী আপনারা ঠগেন, আর বরিশালের মতন একটা আমাদের জয়ের উৎসাহ দেন, এইটা যদি আপনারা দেন তাহলে আমরা আগাতে পারি। রাজশাহী যাই হোক, একটা ভালো খবর যে তারা বিদেশি প্লেয়ার আবারও খেলবে আজকে, সেটাও একটা ভালো লাগে যে রাজশাহী থেকে যে ঘটনাটা গতকাল হয়ে গেছে, এই ঘটনা থেকে আমরা ওভারকাম করছি। আমাদের ভালো লাগছে যে আমরা বিদেশি প্লেয়ার ছাড়া গতকাল খেলছি, আজকে বিদেশি প্লেয়ার আসছে, এটা ভালোর জন্য। ঢাকা উঠুক আর না উঠুক, তারপরও চাই আশা করি যে রাজশাহী যেন হেরে যায় তাহলে ভালো হয়, আর যদি যেতে তাহলে বিপিএলটা নষ্ট করে দেবে, মান সম্মান বিপিএল নষ্ট করে দেবো। একটা মানহীন দল থাকা মানে বিপিএলটা একদম নষ্ট করে দেওয়া।
যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এখন ওই একটু কিঞ্চিত হইলেও আশা বাঁচিয়ে রাখছে ঢাকা ক্যাপিটালস, সেটার জন্য অপেক্ষায় আছি। এই অপেক্ষাটা কি হয়, শাকিব খানের দল কি বাদ পড়ে গেছে না পড়বে, আজকে শেষ মুহূর্ত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। একটু পর খেলা শুরু, আধা ঘন্টা পর, সেটা আপনারা দেখেন, খেলা দেখতে থাকেন, খেলা উপভোগ করুন। আর ঢাকার জন্য একটু আশীর্বাদ দোয়া করবেন যে কিসে কি হয়।